তোমরাও কি একজন ভালো রাশার হইতে চাও? আর এইচকে ব্লেড যেভাবে গান চালায়, M59 যে গানটা আছে এটা যেভাবে চালায়, তোমরাও কি এরকম করে চালাইতে চাও? আর ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতেছো এটা দেখে আবার ভিডিও ছেড়ে চলে যাও না, আমি তোমাদের সবকিছুই দেখাইতাছি। আর তোমরা যদি এই যে ব্যাকগ্রাউন্ডে যেরকম করে আমি M59 চালাইতাছি, তোমরাও যদি এরকম করে M59 চালাইতে চাও তাহলে কিভাবে চালাইতে পারবা এটাই আমি তোমাদের আজকে সবকিছু দেখাবো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি একবার এই গানটা চালানো শিখা যাও তাহলে তোমরাও কিন্তু আমার মতো এরকম সিএসবিআর এ গিয়া বা টুর্নামেন্টে গিয়ে এইচ মাইরা দিতে পারবা, মানে কটা মাইরা দিতে পারবা। আর এই গানটা ফাস্ট আর দ্রুত চালানোর জন্য কিন্তু 5টা টিপস আছে। তো টিপস নাম্বার 1 দেখে নাও। তো নাম্বার 1 টিপসটা হইতাছে ফাস্ট রিলোড এন্ড ফায়ার। তোমরা অনেকেই কিন্তু একটা ভুল করে থাকো বা এই জিনিসটা তোমরা অনেকেই জানো না। এই যে এই গানটা দেখতে পারতাছো, এই গানটা যখন তোমরা চালাবা তখন কিন্তু একটা ফায়ার করে রিলোড বাটনে ক্লিক করতে হবে বা তোমার গান বাটনে ক্লিক করতে হইব, তাহলে তুমি দেখতে পারবা তোমার আগের তুলনায় কিন্তু অনেক ফাস্ট রিলোড হইতাছে। আর তুমি কিন্তু সেকেন্ডে এনিমি একটা মাইরা দিতে পারতাছো বা দুইটা মাইরা দিতে পারতাছো, এরকম কিছু একটা। আর তোমরা যদি গান বক্সে ক্লিক না করো, মানে রিলোড যদি না নেও, মানে রিলোড বাটনে যদি ক্লিক না করো, তাহলে কিন্তু তোমরাও আমার মতো এই যে এখন দেখতে পারতাছো আমি যেরকম করে চালাইতেছি এরকম স্লো চালাইবা। মানে তুমি চাইতাছো ফাস্ট চালানোর জন্য, কিন্তু তুমি রিলোড বাটনে ক্লিক করতেছো না, দেখবে এরকম স্লো চলতেছে। আর যখনই রিলোড বাটনে ক্লিক করবা, মানে ফায়ার করার পরে কিন্তু রিলোড বাটনে যখনই ক্লিক করবা তোমরা দেখবা এই যে আমার মতো এখন এরকম করে চলবে। তো টিপস নাম্বার 2 হইতাছে ইনক্রিজ একুরেসি। তোমার একুরেসি ইনক্রিজ করতে হইব। এখন একুরেসি কিভাবে তোমরা ইনক্রিজ করবা আমি বলতাছি শোনো। তুমি M519 এ প্রো প্লেয়ার হইতে চাও, এটা ফাস্ট চালাইতে চাও, দ্রুত চালাইতে চাও, আর এইচকে ব্লেডের মতো চালাইতে চাও, কিন্তু তুমি প্র্যাকটিস করবা না, এটা কেমনে? ভাই তুমি একটা জিনিস শিখতেছো, এটা যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কিভাবে শিখবা তুমি বলো? আমি এই ভিডিওতে যা যা বলবো এগুলা নিয়ে তোমার প্র্যাকটিস করতে হইব। যদি তুমি প্র্যাকটিস না করো, চুপচাপ বসে থাকো, এই টিপস দেখে তুমি যদি প্র্যাকটিসই না করো, শুধু ভিডিও দেখে চলে গেলা, তখন কি তুমি এটা শিখতে পারবা? শুধু শুধু তোমার সময় নষ্ট হয়েছে আর আমার ভিডিওতে ভিউজ আসছে, এটাই, আর কিচ্ছু হয় নাই। তুমি যদি এই ভিডিওতে আমি যা যা বলতেছি, যা যা দেখাইতেছি এইগুলার অনুযায়ী, মানে এই টিপস অনুযায়ী যদি তুমি প্র্যাকটিস করো তাহলে হয়তো তোমার কিছু একটা হইব। আর তাছাড়া তুমি যদি শুধু ভিডিও দেখা যাও তাহলে ভাই আমি বলবো শুধু আমার ভিডিওতে ভিউজ বাড়তেছে আর কিচ্ছু হইতাছে না, তোমার কোনো লাভ হইতাছে না, এখানে আমার লাভ হইতাছে, বুঝছো? এখন দেখা গেল তুমি M519 এই গানে প্রো হইতে চাইতাছো, আবার ফ্রি স্টাইল খেলতাছো, কিন্তু এই গান দিয়ে প্র্যাকটিস করতেছো না, তাহলে ভাই তুমি কেমন করে এই গান চালানো শিখবা তুমি আমাকে বলো। তো 3 নাম্বার টিপসটা হইতাছে ফায়ার এন্ড ইউজ গ্লোয়াল। দেখো তোমরা এই জিনিসটা ভালো করে বুঝো। তুমি M519 এই গানটা চালাইতেছো, তো তোমার সামনে হইতাছে ম্যাগ 7 প্লেয়ার বা ডাবল ভেক্টর প্লেয়ার বা M10 player, যে কোনো প্লেয়ারই হইতে পারে, ধরো জাতা প্লেয়ার, মারাত্মক জাতা দিতেছে। তো তুমি M519 এর এক শট এনিমিরে লাগায় তুমি আশায় আছো তোমার রিলোড শেষ হবে, তারপরে তুমি এনিমিরে একটা লাগাইবা। দেখো ভাই এনিমি যদি জাতা প্লেয়ার হয়, এনিমির কাছে যদি ডাবল ভেক্টর M10 Mac 7 বা এরকম গান থাকে যেগুলা দিয়ে জাতা দিয়ে তোমার ইজিলি মাইরা দিতে পারবে, আর মনে করো জাতার লগে যদি এনিমি বলে বলে তোমার হেডশট মাইরা দিতে পারে, তাহলে তোমার মনে করো রিলোড শেষ হইতে হইতে তোমার এই শেষ করে দিবে এনিমি। তো এর জন্য কিন্তু অবশ্যই তোমাদের ওয়াল ইউজ করতে হইব। এখন তোমরা এই প্র্যাকটিসটা কিভাবে করবা, মানে ফায়ার করার পরে অটোমেটিক ওয়াল কিভাবে ফালাইবা দেখো, তোমরা একটা কাস্টম ক্রিয়েট করবা, আর তুমি যেহেতু M519 গানটা চালানো শিখতেছো, তুমি অবশ্যই টুর্নামেন্ট প্লেয়ার হইবা। আর টুর্নামেন্ট প্লেয়ার হলে তোমার অবশ্যই একটা স্কোয়াড আছে, তো ওই স্কোয়াডটারে মানে ওই স্কোয়াডের তিনটারে অপোনেন্টে দিয়া তুমি M519 চালাবা। তো এরকম করে যখন তুমি প্র্যাকটিস করবা আর কাস্টম খেলবা, তারপরে দেখবা এনিমিরে এক শট দেওয়ার পরে তুমি অটোমেটিক ওয়াল ফেলাইতেছো, তোমার কোনো কষ্টই হইতাছে না। তো টিপস নাম্বার 4 হইতাছে ক্যারেক্টার কম্বিনেশন। তোমাদের অবশ্যই ক্যারেক্টার কম্বিনেশন এটা রাখতেই হবে। তো এখন আমি তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন দেখাই দেবো না যে তোমরা এই ক্যারেক্টারটা রাখো, এই ক্যারেক্টারটা নেও, ওই ক্যারেক্টারটা নেও, তাহলে তুমি ভালো চালাতে পারবা, এরকম কিছু আমি তোমাদের দেখাবো না। দেখো, তোমরা যখন একটা টুর্নামেন্ট খেলতে যাইবা তখন তোমাদের স্কোয়াডে কি ক্যারেক্টার নিতেছে ওইটার উপর ভিত্তি করে তুমি ক্যারেক্টার কম্বিনেশন নিবা। কারণ তোমরা যখন টুর্নামেন্ট খেলতে যাইবা তখন যদি তোমাদের মন মতো তোমরা ক্যারেক্টার কম্বিনেশন নাও, তাহলে কিন্তু তোমরা কখনোই ওই টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করতে পারবা না। তো এর জন্য কিন্তু তোমাদের স্কোয়াডের লিডার যে আছে, মানে আইজিএল যে আছে, যে তোমাদের টিম লিড করে, ও যেটা বলবে ওই ক্যারেক্টারটাই নিবা, তো এটাই ভালো হবে। আর তোমরা যদি টুর্নামেন্ট স্পোর্টসে এই দিক দিয়ে যদি একবারে নতুন হয়ে থাকো, তোমরা যদি কিছু নাই বুঝো যে স্কোয়াডে কে কোন ক্যারেক্টারটা নিলে ভালো হবে, কোন ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেললে ভালো হবে, তোমরা যদি এগুলা না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে নেক্সট টাইম ওই টপিকে ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা যদি যে কোনো টপিকে ভিডিও চাও তাহলে ওইটা আমার অবশ্যই কমেন্টে জানাইবা, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে তোমরা যে কমেন্টটা করবা ওইটার উপরেই কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো। তো তখন আমি আমার পুরো ভিডিওতে যেই টপিকগুলো দেখালাম, মানে যেই টিপসগুলো দেখালাম আর যেগুলো দেখালাম আর যেগুলো বললাম, এগুলো যদি তোমরা মাইনা চলো তাহলে অবশ্যই কিন্তু তোমরা RHK ব্লেডের মতো এরকম করে M519 এই গানটা চালাতে পারবা। তো 5 নাম্বার টিপসটা বলার আগে আমি তোমাদের আগেই বলে রাখি, এই টিপসটা হইতাছে একটু ডিফিকাল্ট, অনেকের জন্য এটা অনেক কঠিন হবে। তো তোমরা এটা যদি মাইনা চলতে পারো তাহলে এটা আবার তোমাদের জন্য অনেক কঠিন থেকে অনেক সহজ হয়ে যাবে। কিভাবে জানো? মানে এই টিপসটা কি আসলে? এই টিপসটা হইতাছে হেডশট টিপস। হেডশট দিলে তুমি তো এনিমি চান্সই পাইবো না তোমার ড্যামেজ দেওয়ার, ভাই মারবো কই থেকে। কিন্তু এই টিপসের মধ্যে সমস্যা হইতাছে তোমরা অনেকেই হেডশট মারতে গিয়ে একবারে ড্র্যাগ করে আসমানে ফায়ার করে দাও, তখন আর তোমাদের কষ্ট করে এনিমিকে মারতে হয় না, এনিমি তোমাকে চান্দার দেশে পাঠায় দেয়। আমাদের ফ্রি ফায়ার যতগুলা গান আছে ওইগুলার সব থেকে কিন্তু সহজ এই M519 এই গানটা দিয়ে হেডশট মারা। কিভাবে জানো? আমাদের ফ্রি ফায়ারের যতগুলা গান আছে, মনে করো উডপেকার, শর্ট গান, ডেজার্ট, এইগুলা ওয়ান ট্যাপ জাতীয় গান যেগুলা আছে, এগুলা দিয়ে যেই পরিমাণ ড্রেকটা করতে হয় না, M590 দিয়ে ওরকম আহামরি ড্রেক করতে হয় না, হালকা ড্রেক করলেই দেখবা হেডশট লাগা যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর বাইরে বৃষ্টি হইতাছে, যার কারণে ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ থাকতে পারে, তো তোমরা নয়েজটা ইগনোর করো। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও অবশ্যই। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।